নজরুল হলো ধূমকেতু ঝড়, জন্মস্থান চুরুলিয়া। নজরুল হলো সাম্যবাদ, চিরবিদ্রোহী দুখু মিয়া। নজরুল হলো নবজাগরণ, সৈন্যদলের দীক্ষা বল। নজরুল হলো রণসঙ্গীত, ঊর্ধ্ব গগনে বাজে মাদল। নজরুল হলো কামাল পাশা, হন্দির ছায়ানাট। নজরুল হলো শ্যামা সঙ্গীত, সরস্বতীর ঘট। নজরুল হলো ভারতীয় এবং বাংলাদেশি। নজরুল হলো ফার্সি এবং বাংলাভাষী। নজরুল হলো মাজার মাকবাত মসজিদের ওই মুহাজিন। নজরুল হলো মহাপ্রলয়, বীর সৈনিক চিরনবীন। নজরুল হলো হাবিলদার, বাসুদেবের কবিদল। নজরুল হলো সুফি কাবিয়ালি, সাধক অবিকল। নজরুল হলো লেটো গান, রক্তাম্বর ধারিণী মা। নজরুল হলো বিষের বাঁশি, বাউন্ডুলে হাংসামা। নজরুল হলো কুলি মজুর, খুকি ও কাঠবেড়ালি। নজরুল হলো ইসলামী গান, সঙ্গীতে শ্যামাকালী। নজরুল হলো রাজদ্রোহী, দুনিয়া জুড়ে ফতোয়া জারি। নজরুল হলো দিন মুসাফির, মুদি দোকানের কর্মচারী। নজরুল হলো বান্যহারা, নবযৌবন হরতাল। নজরুল হলো সফন সফের, মহাবিদ্রোহী মহাকাল। নজরুল হলো দুই বাংলা, চল চল চল। নজরুল হলো অগ্নিবীণা, আমরা ছাত্রদল। নজরুল হলো লিচু চোর, গুলি বাগিচার বুলবুলি। নজরুল হলো এসরাজ বীণা, ম্লান অলোকের ফুলগুলি। নজরুল হলো উন্নত শির, ফেরবিচুদ উল্লাহ। নজরুল হলো বিদ্রোহী কবি, দুর্বনরিত দেহ। নজরুল হলো অকাল বৈশাখ, কান্ডারি হুঁশিয়ার। নজরুল হলো বিপ্লবী বীর, বিদ্রোহী দুনিয়ার।